এক যে ছিল রাখাল। রাখালের একবার একটা বাছুর হারিয়ে গেল। বাছুরটাকে কোথাও খুঁজে পাওয়া গেল না। অবশেষে বাধ্য হয়ে রাখাল দেবতা জিউসের কাছে মানত করল, হে ঠাকুর, আমার বাছুর যে চুরি করেছে তাকে যদি পাই তাহলে তোমার কাছে একটা পাঠা বলি দেব। একটু পরেই রাখাল দেখতে পেল বনের ভিতর একটা সিংহ তার বাছুরটা মেরে খাচ্ছে। সঙ্গে সঙ্গে রাখাল তার দুই হাত আকাশের দিকে তুলে বলে উঠল, দোহাই প্রভু জিউস, আমার বাছুর চোর ধরব বলে আগে তোমার কাছে একটা পাঠা মানত করেছিলাম, সে চোরের দেখা মিলল আমার। এবার তুমি আমায় ওই চোরের থাবা থেকে বাঁচাও, তোমার বেদিতে আমি একটা ষাঁড় বলি দেব। ভেবে চিন্তে।